চন্দনেশ্বর মন্দির।
আমি এখন চন্দনেশ্বরের মন্দিরে এসেছি বাবার মাথায় জল ঢালতে। দারুণ মন্দিরটা, খুব ভালো।
দীঘার কাছেই খুব জাগ্রত শিব মন্দির এটি। এই শিবলিঙ্গকে স্বয়ম্ভু বলা হয়। চৈত্র মাস ও শ্রাবণ মাসে খুব ভিড় হয় এখানে। অনেকেই এই মন্দির চত্বরে দণ্ডি কাটছে দেখতে পেলাম। শোনা যায় কেউ কোনো মনস্কামনা নিয়ে বাবার কাছে হতে দিলে বাবা তার মনোবাসনা পূর্ণ করেন। খুব সুন্দর করে সেজে উঠেছে মন্দিরটি। চৈত্র সংক্রান্তিতে এখানে মেলা বসে, প্রচুর ভক্ত সমাগম হয়। চন্দনেশ্বর মন্দিরে শিবের নন্দী আছে না, আমার পিছনে পুজো করছে সবাই। এই তো আমার সামনে জ্যান্ত দাঁড়িয়ে আছে। বাবা কত সুন্দর সেজেছে ফুলের মালা দিয়ে, কি সুন্দর দেখতে। জয় জয়। এই হলো মন্দিরের গেট। ঢুকেই দেখতে পাওয়া যাবে কত কিছু পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে। যারা পুজো দিতে চান এখান থেকে কিনতে পারেন। শিব ঠাকুরের গাঁজার কলকে, প্রদীপ, ধূপকাঠি, ফুল, ওদিকে আবার মিষ্টি রয়েছে। এটা হচ্ছে মন্দিরের গেটের থামের কারুকার্য, কি সুন্দর। এই হচ্ছে মন্দির চত্বর। এই যে ঢুকেই সামনে মন্দির দেখতে পাওয়া যাবে। ফলও বিক্রি হচ্ছে। মন্দির চত্বরের বাইরে আবার অনেক দোকান রয়েছে, যেখানে প্রচুর জিনিস কিনতে পাওয়া যাচ্ছে। শিব ঠাকুরের ফটো, শিবলিঙ্গ, এই যে নন্দীর কত ছোট ছোট মূর্তি রয়েছে। বিভিন্ন রকমের সামগ্রী বাইরে পাওয়া যাচ্ছে। আর ভেতরে রয়েছে কিন্তু নন্দীর একটা মূর্তি। আর এই যে দুটো মন্দির, একটা মন্দিরে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে আর একটাতে মা মঙ্গলচণ্ডীর মূর্তি রয়েছে। বাবার মন্দির বলেই বোধহয় বাবার বাহন চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে মন্দির চত্বরে। খুব সুন্দর মন্দিরটা। জয় বাবা ভোলানাথ, সবার মঙ্গল করো বাবা, সবাই যেন ভালো থাকে।